মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্টস ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আমি অবশ্যই একা নেই, আমার সঙ্গে একজন গেস্ট আছেন যার গল্প আজকে আমরা শুনবো। তো যাকে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তিনি তার ক্যারিয়ারটা শুরু করেছিলেন 2012 সালে একজন ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট হিসেবে। তারপরে তাকে আমরা বিজ্ঞাপনে লিডে দেখেছি। সবার ক্ষেত্রে যেটা হয় যে সবাই প্রথমে নাটকে অভিনয় করে, তারপরে বড় পর্দায় আসে। তবে এই মানুষটির ক্ষেত্রে ঘটনা ঘটেছে উল্টো। তাকে আমরা বড় পর্দায় পেয়েছি, নাটকে পেয়েছি, এখন ওটিটিতে পাচ্ছি। সবগুলো মাধ্যমেই তিনি সরব। আমাদের সঙ্গে আছেন অভিনয় শিল্পী, model Abu Huraira Tanvir. Welcome to Cafe Live. কেমন আছেন?
Thank you, thank you so much. বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি যেভাবে আমার ব্যাপারে বললেন, এমনিতেই মন ভালো হয়ে গেছে।
Thank you, it's my job.
<laughs>
আচ্ছা, যেটা আমি বলছিলাম যে নামের প্রোনাউন্সিয়েশনটা ঠিক আছে কিনা, আপনি আমাকে শুরুর আগে বলছিলেন যে
হুম, হুম। হুম, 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 হুম। হ্যাঁ, মানে আমার নামটা, আমার নামের এক্সাক্ট প্রোনাউন্সিয়েশন হচ্ছে আবু হুরায়রা তানভীর।
হুম, তানভীর, হ্যাঁ।
হুরায়রা তানভীর।
What does it mean?
Abu Hurairah means বিড়ালের বাচ্চার বাবা, ফাদার অফ কিটেন্স। বিড়ালের বাবা না, বিড়ালের বাচ্চার বাবা, ফাদার অফ কিটেন্স।
এই নামটা কে রেখেছে?
এই নামটা আমার এক্স্যাক্টলি ব্লাড কানেক্টেড কেউ রাখেনি, মানে আমার বাবা মা রাখেনি।
হুম,
তানভীরটা সম্ভবত আমার মা রেখেছিলেন, বাট আবু হুরায়রা রেখেছিলেন আমাদের কোনো ফ্যামিলির মুরব্বী বা বয়োজ্যেষ্ঠ কোনো একজন পরহেজগার, ওলি বলে আর কি, ওই যে আমাদের ওই সাইডে ওলি, লাইক রিলিজিয়াস যে বিশ্বাসের জায়গাটা থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে। নাম নিয়ে মজার গল্প আছে, আমি সেজন্য এই প্রসঙ্গটা টানলাম।
he kept the name. রাইট. <laughs> হ্যাঁ, মানে এখনো তো আমি অনেককে শুনি হুরায়রার জায়গায় হুমায়রা বলতে, মানে যেটা মেয়েদের নাম। ভাই, I mean come on man, look at the spelling. M পাইছেন কই আপনি? তারপর আমি যখন স্কুলে পড়তাম, ক্লাস 2-3 I guess, এরকম কোন একটা সময়,
hmm হুম
আমার যে ক্লাস টিচার ছিলেন সে বেশ বয়স্ক।
হুম।
প্রথম একদিন তার আমার নাম উচ্চারণ করতে রোলের সাথে মোটামুটি দাঁত ভেঙে গেছে, আমার কাছে যেটা মনে হয়েছে। আবু হুরায়রা তানভীর। এরপর থেকে আর সে কখনো আমাকে পুরো নামে ডাকা নাই, আমাকে দেখলে বলতে এই হুররে এসো। <laughs> ইয়েপ।
তার মানে বেশ বিপাকে পড়েছেন, সারা জীবন এখনো পড়তে হচ্ছে।
হুম, হুম, এখনো মানুষ ধরেন আমার নাম, এক্স্যাক্টলি আমার নাম রাইট ওয়েতে স্পেল করে বা লিখে খুঁজে বের করাটা একটু ডিফিকাল্ট। ওই যে আবু হুরায়রার জায়গায় হুমায়রা, আরো হুররে লাগাই দিলেও আমি অবাক হব না।
এটার সাথে আপনি অভ্যস্ত। আচ্ছা যাই হোক, আবু হুরায়রা তানভীর নাকি গ্যাড়াকলে পড়েছেন,
হ্যাঁ। ও মাই গড! হ্যাঁ, মানে সেটা খুবই রিসেন্ট পড়েছি গ্যাড়াকলে, রাইট?
সেই গল্পটা এখন শুনি।
রিসেন্টলি চরকিতে আমাদের একটা কন্টেন্ট যাচ্ছে গ্যাড়াকল নামে, যেটা নিয়ে নির্মাণ করেছেন রাকায়েত রাব্বি। প্রযোজনায় ছিলেন শাহরিয়ার শাকিল ভাই ফ্রম আলফাই।
হুম
অ্যান্ড এটাতে আমার সহশিল্পী ছিলেন সামিরা খান মাহি, ইন্তেখাব দিনার ভাই।
হুম
যদিও আমরা শুটটা বেশ আগে করেছি, বছর খানেক আগে। পোস্ট প্রোডাকশন সবকিছু মিলিয়ে রেডি করতে করতে হয়তো বা সময় লেগেছে। সো এই রিসেন্টলি রিলিজ হয়েছে কন্টেন্টটা। দর্শক বেশ প্রশংসা করছে, তাদের ভালো লাগছে। একটা জিনিস তারা বলছে যে এই গল্পটা পরিচিত, এরকম গল্প আমরা আগে দেখেছি, বাট স্টিল এই গল্পে কি যেন একটা আছে, because it was inspired by a true story. পুরো ঘটনাটা এটা একজনের সাথে ঘটে গেছে,
হুম। মানুষ যখন জীবনের সাথে রিলেট করতে পারে সেটাই কিন্তু মানুষকে টাচ করে।
রাইট? অ্যাবসলিউটলি। সো এই পুরো ঘটনা ঘটে গেছে, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে যার সাথে ঘটে গেছে সে নিজে জানিয়েছেন যে this happened to me. So yes.
আচ্ছা, মাহি তো মজার মানুষ, মাহির সাথে কেমন এক্সপেরিয়েন্স ছিল কাজ করার?
হুম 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 মাহি খুবই জোশ, মাহি খুবই জোশ। I mean, we are about same age. আমি মাহিকে চিনি বেশ আগে থেকে। তখন ও আসলে ভিজুয়াল মিডিয়ামে কাজ করে না। ভিজুয়াল মিডিয়াম হলে জাস্ট নন ফিকশন হতে পারে, টিভি কমার্শিয়াল হতে পারে।
মাহি তো প্রথমে মডেল হিসেবে কাজ করেছে অনেকটা সময়, হ্যাঁ অনেকটা সময় র‍্যাম্পে, ফটোশুটে।
As far as I know, right. Ramp করলেও হয়তো মাঝে মধ্যে দু একটা টিভিসি করতো হয়তো, I am not sure.
হুম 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 hmm
But সে যখন নাটকে আসলেন, বেশ পরে তো নাটকে এসছে মাহি, এবং এসে জি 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 আসার পরে সে যে যতটা ভালোভাবে নিজেকে ডেভেলপ করেছে অ্যাজ অ্যান অ্যাক্টর, এটা আমাকে সত্যি বিস্মিত করেছে যে এত কম সময় এত স্কিলড অ্যাক্টর হতে পারা is a very good thing, challenging thing.
হুম, অনেক পরে নাটকের সব, মানে মডেলিং এর ক্যারিয়ারটা বেশ বড় মাহির নাটকের তুলনায়। হুম।
Mahi, তোমাকে কে চ্যালেঞ্জ দিয়েছিল এত ভালো অভিনেত্রী হওয়ার
<laughs> এত অল্প সময়ে।
এত অল্প সময়?
আচ্ছা, গ্যাড়াকল সেটের কোন মেমোরি গুলো সারা জীবন মনের মধ্যে গেঁথে থাকবে?
হ্যাঁ। আমার ডিমেনশিয়া আছে আমার
ওকে, রং উইন্ডো।
আজকে। হ্যাঁ, আমার গতকাল কি ঘটেছে সম্ভবত ওইটাই আজকে মনে রাখা ডিফিকাল্ট।
আচ্ছা,
সো আমি গতকালকের চরিত্রের নাম আজকে মনে রাখতে পারি না। যদি মনে হয় হ্যাঁ আমাকে এই নামটা কোনো একটা জায়গায় বলতে হবে, আমি একটু দেখি পড়ি যে কি কি যেন ছিল, আমার ক্যারেক্টার কি যেন ছিল।
ওটিটিতে তো দেখা যায় যে একটা প্রজেক্ট আসার আগে বা শুটিং শুরু হওয়ার আগে একটা প্রিপারেশন ফেজ যায়, সেটার কথা মনে আছে?
হ্যাঁ, না সেটার কথাও মনে নাই। আমি আপনাকে একটা প্রসেস বলি। এটা অভিনয় আমরা বলি ফার্স্টে লার্ন দেন আনলার্ন স্ক্রিপ্টের ব্যাপারে।
হুম।
ঠিক তেমনি ধরেন এটাকে কি বলে, the point you were in,
আমি বলছিলাম যে শুটিং সেটের কোনো মেমোরি বা প্রিপারেশন ফেজের কোনো মেমোরি।
হ্যাঁ, রাইট রাইট। সো আমরা যখন পিপিএম করি তখন ওই গল্পটাকে যতটা মাথায় নেই, শুটিং যতক্ষণ করি ঠিক ততটা মাথায় থাকে।
হুম।
শুটিং শেষে ডাবিং পর্যন্ত হয়তো আমাদেরকে কিছুটা মাথায় রাখতে হয় যদি ডাবিং হয়। ডাবিং হয় শুধু বড় প্রোডাকশনস গুলোতে, ফিল্মগুলোতে, টু সাম এক্সটেন্ট ওটিটি গুলোতে হয়, যখন আসলে সিঙ্ক সাউন্ডে শুট তারা না করে, অনেক নয়েজ থাকে, তখন তাদেরকে ডাবে যেতেই হয়।
হুম। হুম।
সো এক্সট্রা হয়তো বা আমার পোস্ট প্রোডাকশনের কাজ জাস্ট ডাবিং, পোস্টার টোস্টার শুট আগেই হয়ে যায় শুটিং এর আগে।
হুম।
সো প্রিপারেশনের জায়গা থেকে আমাকে এই চরিত্রের জন্য মনে হয় না খুব বেশি প্রিপেয়ার হতে হয়েছে, কারণ চরিত্রটা আমার চারিত্রিক বৈশিষ্ট্য থেকে খুব বেশি দূরে কোনো চরিত্র হিসেবে ডিজাইন করা না।
আচ্ছা, সেটা নিজের জন্য কিছুটা সহজই ছিল।
খুবই সহজ ছিল, মানে বেশি সহজ হওয়া আবার ঝামেলা।
ওকে। <laughs>
সো খুবই সহজ ছিল। আমি এখানে ওভার করতে পারতাম না, কারণ আমাকে খুবই প্রিসাইসলি দর্শক যাতে বুঝে না যায় what the story, গিমিকটা যাতে নষ্ট না হয়ে যায়, সারপ্রাইজটা যাতে শেষ পর্যন্ত থাকে, এর জন্য ওভাবেই সাটেললি প্লে করতে হয়েছে।
হুম। হুম।
That was my role.
আপনাকে নিয়ে গত বছর একটা নিউজ হয়েছিল, যদি আপনি মনে আছে কিনা আমি জানি না।
কি সেটা?
সেই নিউজের এরকম হেডলাইনটা ছিল যে এক্সট্রা থেকে নায়ক, মনে আছে কি?
Yes yes yes, Prothom Alo করেছিল।
<chuckles>
Yes, I remember. হ্যাঁ, তাই তো। I was background artist and I think background artist হিসেবে কাজ করাটা একটা বিল্ডিং এর ফাউন্ডেশনের মতো।
hmm.
আমি যদি আমার ক্যারিয়ারটা যদি একটা বিল্ডিং ধরেন, আপনি যদি ধরেন আমি এখন আমার বাসার ছাদে আছি, এটা আপনার ডেফিনেটলি ওইভাবেই ধরা যায়, একদম ফাউন্ডেশন, একজন ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট হিসেবে কাজ করা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হুম। হুম। একেবারে। সেখান থেকে শুরু করে বড় পর্দাতেও কাজ করা হয়ে গেছে। আচ্ছা, একটা ব্রেকের সময় হয়ে গেল, ব্রেক থেকে ঘুরে এসে আরো গল্প হবে।
I think so. <laughs> Okay, okay,
প্রিয় দর্শক, দেখছেন Meril milk soap bar presents cafe live. ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের পরে আরো অনেক গল্প বাকি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil Labanya আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন অভিনয় শিল্পী model Abu Huraira Tanvir. Welcome back. আপনার পাশে একটা জার রাখা আছে, জারটা দেখাই যাচ্ছে যে কিছু পেপারস আছে, পেপারসের মধ্যে আবার কিছু কোয়েশ্চেনও আছে।
thank you. Yup,
তো আপনাকে যেটা করতে হবে, একটা করে পেপার পিক করতে হবে, করে আমাকে পাস করতে হবে।
জি।
তো আমি জানিয়ে দিব আমাদের টিম আপনার জন্য কি কোয়েশ্চেন তৈরি করে রেখেছে। তো আমিও এখনো জানি না কি আছে।
ওকে, ওকে। সো এটার সবগুলোর মধ্যে আবার একই কোশ্চেন নেই তো?
না।
আমরা ছোটবেলায় এগুলো করতাম।
Okay, please. I should not open this, right?
হ্যাঁ। ৮ বছর আগে গহীন বালুচরের কোন জিনিসগুলো এখন দেখলে মনে হয় তখন ভুল ছিল?
ওই যে আমি আসলে এই কনসেপ্টটাতে বিশ্বাসী না যে তখন যেটা করেছি সেটা ভুল ছিল। আমার কাছে মনে হয় ফর that time being যেটা করেছি ওইটাই আমার করণীয় ছিল।
হুম।
হতে পারে আপাত দৃষ্টিতে সেটা ভুল, কিন্তু আমার জন্য না। কারণ আমার কাছে যেটা তখন মনে হয়েছে আমি সেটাই করেছি।
হুম। হুম, হুম।
মেবি সেটা ভুল ছিল, বা যেটা মনে হয়েছে আমার যেটা ক্ষমতা ছিল সেই সময়ের জন্য সেটা ঠিক ছিল।
সেই সময়ের জন্য ঠিক ছিল।
সো আমি মনে করি কি, একটা মানুষের জীবনে আসলে ভুল বলে কিছু নাই, ফেইলিয়ার বলে কিছু নাই।
হুম।
প্রত্যেকটা ভুলই আপনাকে সঠিক রাস্তা দেখাবে। আপনি যেটাকে ফেইলিয়ার বলেন সেটাই আলটিমেটলি রাস্তার মতো করে, সিঁড়ির মতো করে আপনাকে যেটাকে আপনি সাকসেস বলছেন সেখানে নিয়ে যাবে।
হুম। এক্সাক্টলি। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাই।
ও, আরো আছে?
হ্যাঁ।
ও মাই গড, আমি একটু শেক করবো নাকি জাস্ট ওকে।
কানের ভেতরে ফুল গুঁজে দেওয়া কিংবা হুটহাট জীবনসঙ্গিনীর সাথে দেশ বিদেশে ঘুরতে যাওয়া, বিয়ের পরের এই জীবনটা কতটুকু উপভোগ্য?
বেশ উপভোগ্য, বেশ। যদি আপনার পার্টনার আন্ডারস্ট্যান্ডিং হয়, কম্প্যাটিবিলিটির জায়গাটা ঠিক থাকে, হেলদি এনভায়রনমেন্ট কাজ করে আপনাদের সম্পর্কে, আপনারা একজন আরেকজনের, যেহেতু আমরা খুবই ডিফারেন্ট পেশায়, সো আপনার পার্টনারের পেশার প্রতি আপনার রেসপেক্ট থাকা, তাকে রেসপেক্টিভ বাউন্ডারি দেয়া, প্রাইভেসি দেয়া, which is very important I think.
হুম।
Mostly ওয়াইফরা দিতে চায় না, but still.
<laughs> Okay, next one. অভিনয়ে আসাটা কতটুকু সঠিক সিদ্ধান্ত বলে আপনি মনে করেন নিজের জন্য?
আমার মনে হয় ইভেনচুয়ালি এটাই সঠিক, এটাই ছিল রিটেন ফ্রম the creator. স্রষ্টা এটা এভাবেই ডিজাইন করে রেখেছিলেন। আদারওয়াইজ আসলে আমার আশা হতো না, কারণ I really didn't have any plan. আমার আসলেই এখানে কাজ করতে আসার কোনো শখ বা ইচ্ছা শুরুতে ছিল না যখন আমি পড়াশোনা করছি।
হুম।
ওই যে আবারও বলতে হয় হিস্ট্রিতে যেতে হয়, বিজ্ঞাপন থেকে, বিজ্ঞাপনের ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট হিসেবে আমাকে একজন casting coordinator who is practically who was my friend, সে আমাকে নিয়ে যায়। তারপরে ওখান থেকেই আসলে শুরু, ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট থেকে অডিশন দিতে দিতে লিড, তারও 1.5-2 বছর পরে হুট করে কোত্থেকে যেন বদরুল আনাম সৌদ ভাই আমাকে তার সিনেমার জন্য কল দিলেন। আমি ফার্স্টে তাকে চিনতে পারিনি যে who is this guy. গেলাম, কথা বললাম কিছুক্ষণ, তারপরও ঠিক আমি বুঝতে পারিনি আমি কোথায় এসেছি, what's happening, আমাকে সিনেমার জন্য কেন বলছে, মানে is it the way.
What's happening?
বিজ্ঞাপনের অডিশন পর্যন্ত ঠিক ছিল, বাট সিনেমার অডিশনে ডেকেছে, ওকে ফাইন, একটু নার্ভাসও লাগছিল হালকা।
হুম হুম হুম।
আমি এভাবেই বসেছিলাম, এর মধ্যে দরজা থেকে সুবর্ণা ম্যাম ঢুকছে, আসলে স্ট্রেট দাঁড়া গেছি। ও আমি সৌদ ভাই সুবর্ণা ম্যামদের বাসায় আসছি, এর আগ পর্যন্ত আমি বুঝি নাই। Then we had a long journey. 2015 থেকে যদি ধরি প্রায় 19 পর্যন্ত আমরা একসাথে ছিলাম। আমরা আরো কাজ করেছি গহীন বালুচরের পরে, আমি আর সৌদ ভাই একটা সিঙ্গেল কন্টেন্ট করেছিলাম। এরপরে আরেকটা কি করলাম, ধারাবাহিক নাটক, that was for BTV.
আচ্ছা, Okay okay.
Yes. ও আরো একটা বাকি এটার পরে, নাইস ওয়ে। কোনোটা টাকা পয়সা ঠাই নাই লটারি।
গিফটের ব্যবস্থা আছে, কিন্তু সেখানে পাস করতে হবে।
Oh my God, now you are pushing it.
আমি আসছি, আমি আসছি, আমি আসছি। কোন কর্মের ফলে গ্যাড়াকলে তানভীর?
কোন কর্মের ফলে গ্যাড়া কলে?
গ্যাড়াকলে।
আমার মনে হয় এটা জানতে চরকি দেখতে হবে, চরকির সাবস্ক্রিপশনটা নিতে হবে, চরকির সাবস্ক্রিপশনটা আগে নিতে হবে।
<laughs> Good, good one, good one.
কিভাবে দেখতে হবে সেটা ইউটিউবে যে বা ফেসবুকে এসে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করলে হবে না লিঙ্কটা পাওয়া যাবে কিনা।
হ্যাঁ।
অবশ্যই লিঙ্ক সহই আমি পোস্ট করি, আপনাকে জাস্ট লিঙ্কটা ক্লিক করতে হবে, একটা সাবস্ক্রিপশন ফি দিতে হবে, যেটা খুবই সামান্য টাকা, এর থেকে অনেক বেশি টাকা আপনি এদিক সেদিক খরচ করেন।
হুম হুম।
যদি আসলে গ্যাড়াকল দেখার ইচ্ছা আপনার থাকে, দর্শকদের উদ্দেশ্যে বলছি, সো প্লিজ জাস্ট চরকিটা সাবস্ক্রাইব করে ফেলেন। গ্যাড়াকল কেন, আরো এক্স্যাক্টলি আরো হাজারটা কন্টেন্ট আছে চরকিতে এনজয় করার মতো।
দেখতে চোখ রাখুন চরকিতে। Exactly. Last one.
Oh my God,
নায়কোচিত চেহারা থাকার পরও ক্যারিয়ারের শুরুতে প্রধান চরিত্রের পেছনের শিল্পী হিসেবে কাজ শুরু করতে হলো কেন?
I think that's the process globally. আমাকে হুট করে আমি কিছু জানি না একটা এনভায়রনমেন্টের ব্যাপারে, শুটিং কিভাবে হয়, what's the order exactly, কারা এইচওডি, কোন ডিপার্টমেন্টের হেডকে, তাকেও তো আমি চিনি না প্রথম যখন সেটে যাই।
hmm
সো আমার কাছে মনে হয় this is the process. আপনি কখনো প্রি স্কুলে পড়েন, তারপর প্রাইমারি স্কুলে পড়েন, তারপর সেকেন্ডারি স্কুলে পড়েন, তারপর কলেজে ওঠেন, তারপর ভার্সিটিতে ওঠেন, তারপর মাস্টার্স করেন, পারলে পিএইচডিও করেন, আরো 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 যা যা মন চায় করতে পারেন।
হুম
It's a process. কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের দেশে ব্যাকগ্রাউন্ড আর্টিস্টদেরকে ছোট করে দেখা হয়।
হুম
এখন আমি এ ব্যাপারে একটু বলতে চাই যে ধরুন আপনি একজন লিড অ্যাক্টর, আপনি কোনো একটা বিউটি প্রোডাক্টের শুট করছেন, আপনার পিছনে অনেক মানুষ আপনাকে বাহবা দিচ্ছে।
হুম
এখন ওকে হলো, ক্যামেরা হলো, লাইট হলো, অ্যাকশন বললো, আপনি আপনার পারফরমেন্সটা খুব ভালো মতো করে যাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডের কেউ ঠিকঠাক করছে না, সো ওটা এনজি হয়ে যাবে, কাট হবে, আবার করতে হবে। ধরুন আপনি ভুল করেছেন, বাট তারা ঠিক করেছে, সেটার জন্য তাদের আবারও লাফাতে হবে। সো বা বাদ দেন, ধরেন আপনি মূল চরিত্র, তাদের ফেলে দিলেন, কিন্তু আপনার স্ক্রিপ্টে তাদেরকে ডিমান্ড করছে, তাহলে কি গল্প হবে?
হুম ওই অ্যাম্বিয়েন্স তৈরি হবে না।
তৈরি হবে না। So if you think being a lead actor is more important for the production, you are wrong.
Hmm
Lead actor প্রোডাকশনের লিড অ্যাক্টর, ব্যাকগ্রাউন্ড অ্যাক্টর প্রোডাকশনের ব্যাকগ্রাউন্ড অ্যাক্টর, প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট রেসপন্সিবিলিটি। যেমন ক্যামেরার একটা রেসপন্সিবিলিটি থাকে, ডিরেক্টরের একটা রেসপন্সিবিলিটি থাকে, সেও তো রেমুনারেশনই গোনে আমার মতো।
হুম হুম টিম ওয়ার্ক একটা।
অ্যাবসোলুট টিম ওয়ার্ক। এই প্রত্যেকটা ডিপার্টমেন্ট খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। মানে কোন একটা ডিপার্টমেন্ট ছাড়া আপনি পুরো শুটিংটাই শেষ করতে পারবেন না।
এক্স্যাক্টলি। আচ্ছা, এই পর্ব তো শেষ হলো। আপনি যেটা বলছিলেন যে টাকা পয়সা থাকে কিনা, গিফট থাকে, তো সেই গিফটটা অ্যাচিভ করতে আপনাকে যেটা করতে হবে, ওই রুবিক্স কিউবটা সলভ করতে করতে আমার কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে।
ও শেষ, ইয়েস, কংগ্রাচুলেশনস। ওকে, I think আমি গিফটটা নিতে চাই না, এটা আমি জীবনে পারবো না। I have never tried this.
Let's try.
Okay,
Okay, আমাদের সেগমেন্ট হলো 10-এ বশ। আমি 10টি প্রশ্নে বশ করার চেষ্টা করব, আর আপনার চেষ্টা করতে হবে 10-এ 10 পাওয়ার।
10-এ, হ্যাঁ, ওয়াও।
সো আমরা স্টার্ট করছি। অবসর সময় কি করেন?
জি, অবসর সময় দেশে থাকি না, ঘুরতে যাই।
হুম ওকে। কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণাকে?
সবাই, যে কোনো ভালো অভিনেতা, যে কোনো ভালো অভিনেতা যখন অনেস্টলি অভিনয় করে, ওটা স্ক্রিনে দেখলে আমি বুঝি, that inspires me, সে আমাকে অনুপ্রেরণা যোগায়। আচ্ছা, সামওয়ান is serious. বা আপনি যদি বলেন দেশের বাইরে যেতে, সেখানে অনেক নাম নেওয়া যাবে, দেশের মধ্যেও বেশ কিছু নাম নেওয়া যাবে। কিন্তু প্রবলেমটা কি জানেন, এত এত মানুষের সাথে গত 15 বছর কাজ করেছি, এত এত মানুষকে চিনি, এত এত মানুষের সাথে ভালো সম্পর্ক, তাদের প্রত্যেকের নাম আপনার এই শোতে বলা যাবে না, সম্ভব না, সময় পার হয়ে যাবে। ধরেন দুজনের নাম বললাম, যাদের নাম বললাম না ভীষণ মন খারাপ করবে।
মন খারাপ করবে।
সো আমি সেটা করবো না, বাট it's true, আমি কোনো একজনের কাছ থেকে পুরোটা ইন্সপায়ার্ড না। প্রত্যেকটা অ্যাক্টরই একজন মানুষ এবং মানুষের লিমিটেশনস থাকে। সিম্পলি যেটা তার ভালো আপনি সেটা গ্রহণ করুন, সেটা দেখে কিছু একটা শিখুন, তার যে লিমিটেশনস ওটাকে এড়িয়ে চলুন, that's all.
Okay. Model নাকি অভিনেতা, কোন পরিচয়টাতে নিজে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
Of course অভিনেতা, আমি মডেল না তো, আমি তো মডেলিং করি না। অনেক যুগ আগে বাংলা লিঙ্কের জন্য যখন কাজ করতাম, সেটাকে যদি আপনি মডেলিং বলেন তাহলে that was a time of modelling. But আসলে তো আমার মডেলিং করা হয়নি জীবনে কোনো, খুব বেশি একটা বিজ্ঞাপন ছাড়া।
আচ্ছা, এখন পর্যন্ত আপনি কি আপনার সেরা কাজটি করতে পেরেছেন? Yes or no?
না, ধারের কাছেও নাই ধরেন।
<chuckles> অভিনয়ের বাইরে কিছু করা হয়?
না।
ওকে। প্রিয় কাজ, বুক পকেটের গল্প, Frenzy, which one?
Can I have another option?
<chuckles> No. <chuckles>
বুক পকেটের গল্প।
ওকে। ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ছোটবেলায় অনেক কিছু হতে চেয়েছিলাম। ছোটবেলায় সুপারম্যান হতে চেয়েছিলাম, কখনো ডক্টর হতে চেয়েছিলাম, সুপারম্যান হতে চেয়েছিলাম। I mean, come on man, আকাশে উঠতে চেয়েছিলাম সুপারম্যান হয়ে।
Introvert or extrovert?
Ambivert.
Okay. কোন ধরনের চরিত্রের প্রতি দুর্বলতা বেশি?
ওয়েল ডিজাইন চরিত্রের প্রতি, যেখানে যে চরিত্রটা লেখার সময় রাইটার গোঁজামিল দেয় না।
<laughs> একদম শেষ দিকে চলে এসেছি। Thank you so much for coming.
Thank you, thank you.
আর গ্যাড়াকলের জন্য শুভকামনা।
আমি না টাকাটা পাচ্ছি না, সো জাস্ট দরকার নাই আমার।
<laughs> গ্যাড়াকলের জন্য শুভকামনা রইল।
Thank you, thank you,
টাইমটা শেষ হয়ে গেছে, দর্শকদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
thank you so much. চরকিতে গ্যাড়াকল স্ট্রিম হচ্ছে, এটা আপনারা অলরেডি যারা দেখেছেন খুব প্রশংসা করছেন, আপনাদের ভালো লাগছে, সেটার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। এবং যারা এখনো দেখতে পারেননি, প্লিজ জাস্ট সাবস্ক্রিপশনটা নিয়ে নেন, খুব অল্প কয়টা টাকা লাগে, মানে এর থেকে অনেক বেশি টাকা আপনি প্রতিদিন খরচ করেন, ট্রাস্ট মি, দেখে ফেলেন। Thank you.
ওকে, বিদায় নিয়ে নিচ্ছি আজকে দর্শক থেকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল milk soap bar presents cafe live. বিদায় নিয়ে নিচ্ছি রুহানি সালসাবিল লাবণ্য। ক্যাফে লাইভে আবারও দেখা হবে, ভালো থাকুন।